বিজেপির প্রবাস কার্যক্রমের অংশ হিসেবে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল গতকাল 31শে অক্টোবর তারকেশ্বরী বিধানসভা এলাকায় বিভিন্ন মণ্ডলে জনসংযোগ, চা পে চর্চা এবং সাংগঠনিক বৈঠকে অংশ নেন। এই সফরের মধ্য দিয়ে তিনি স্থানীয় বিজেপি নেতৃত্ব ও কর্মীদের সঙ্গে মতবিনিময় করেন এবং সংগঠনকে আরও শক্তিশালী করার বার্তা দেন। আজ সকালে সাংসদ কার্তিক চন্দ্র পাল তারকেশ্বর মন্দিরে গিয়ে বাবা তারকনাথের কাছে পূজা অর্চনা সম্পন্ন করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা, জেলা সম্পাদক তারকনাথ সাউ, সম্পাদিকা পর্ণা আদক সহ অন্যান্য বিজেপি কর্মী এবং নেতৃত্বরা। পুজো শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ বলেন, মন্দিরে এসে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। এখানে শুধু আধ্যাত্মিকতার পরিবেশ, রাজনীতি নয়। আজ আমরা সবাই মিলে বাবা তারকনাথের আশীর্বাদ প্রার্থনা করেছি। বাবা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, শান্তিতে রাখেন। তিনি আরও বলেন, আমার প্রার্থনা পশ্চিমবঙ্গে প্রতিটি মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক। আমরা সবাই ভারতবাসী, একসাথে থাকাই আমাদের শক্তি। সাংসদের এই সফরে বিজেপি কর্মীদের মধ্যে উৎসাহ ও উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে।
কাল থেকে কর্মসূচি আরম্ভ হয়েছে, আজকে তারকেশ্বর মন্দিরে পুজো দিলেন, কি বলবেন?
জয় বাবা তারকনাথের জয়। তারকেশ্বর মানে বাবা তারকনাথ। তারকেশ্বরে এসে বাবা দর্শন হবে না, পুজো হবে না, এটা কোনোদিনও হয় না। আর সকালেই আমরা সবাই মিলে এসেছি, বাবার পুজো দিলাম এবং বাবার সাথে সাথে এখানে যত আমাদের আরাধ্য দেবদেবী রয়েছে সবার পুজো দিলাম। এখন এই মন্দিরে রাজনীতির কোনো কথা হবে না, এখানে শুধু বাবা তারকনাথের কথা হবে। বাবা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই যেন শান্তিতে থাকতে পারে এবং তার সাথে সাথে আমরা সবাই ভারতবর্ষী সবাই যেন একসাথে থাকতে পারি, এটাই বাবার কাছে প্রার্থনা। এবং আমার সমস্ত পশ্চিমবঙ্গবাসীও যেন ভালো থাকে, সুরক্ষিত থাকে।
বিভিন্ন মণ্ডলে গতকাল আপনাকে দেখতে পাওয়া গেছে যে আপনি ঘুরে বেড়াচ্ছেন, জনসংযোগ করছেন। আজকেও আপনার আজকে কর্মসূচি আছে এবং পাশাপাশি এসআইআর নিয়ে যেভাবে মানে সামনে আসছে, এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস যেভাবে সোচ্চার হচ্ছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি এখানে প্রথমে একটা কথা বললাম, এটা বাবার মন্দির, এখানে আমরা সবাই বাবার ভক্ত, সবাই সাধারণ মানুষ, বাকি কেউ কারো কোনো পোর্টফোলিও নেই। নমস্কার।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare general hospital.